এশিয়া কাপে গ্রুপ পর্ব থেকেই থেমে যেতে পারে বাংলাদেশ, মনে করেন ভারতীয় সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া। দারুণ ছন্দে আছে বাংলাদেশের টি-20 দল। ঘরের মাঠে নেদারল্যান্ডসকে 2-0 ব্যবধানে হারানোর আগে পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষেও সিরিজ জিতেছে লিটন দাসের দল। সামনে তাদের মিশন একটাই, এশিয়া কাপ। তবে ভারতের সাবেক ক্রিকেটার ও বিশ্লেষক আকাশ চোপড়ার মতে, ফর্ম ভালো থাকলেও বাংলাদেশ গ্রুপ পর্ব পার হতে নাও পারে। বি গ্রুপে বাংলাদেশের সঙ্গী আফগানিস্তান, শ্রীলঙ্কা ও হংকং। চোপড়া মনে করেন সুপার ফোরে যাওয়ার ক্ষেত্রে ফেভারিট আফগানিস্তান ও শ্রীলঙ্কা। বাংলাদেশ দলের শক্তি হিসেবে তিনি দেখছেন পেস আক্রমণকে। চোপড়ার ভাষায়, তাসকিন তানজিম নতুন বলে কার্যকর, মোস্তাফিজ নতুন ও পুরনো দুই বলেই ভালো করেন, সঙ্গে আছে স্পিনে বৈচিত্র্য। মোটের উপর বোলিং লাইন আপ বাংলাদেশের বড় শক্তি। তবে দুর্বলতার জায়গাও তুলে ধরেছেন তিনি। তার মতে, ব্যাটিংয়ে লিটন দাসের উপর অতিরিক্ত নির্ভরশীলতা দলকে চাপে ফেলতে পারে। এছাড়াও 210 কিংবা 220 রানের মতো বড় স্কোর তুলতে না পারা, অলরাউন্ডারের অভাব, সাকিব মিরাজের অনুপস্থিতিকেও তিনি সীমাবদ্ধতা হিসাবে দেখছেন। চোপড়ার মূল্যায়ন, বাংলাদেশের হারানোর কিছু নেই, পাওয়ার আছে অনেক, কিন্তু বাস্তবতা হলো কাজটা কঠিন। আফগানিস্তান ও শ্রীলঙ্কাই এই গ্রুপ থেকে পরের রাউন্ডে যাবে। Arfin Jewel, CricZone.